অনেকেই বলেছেন আপনার খামারে এখন কি আপনারা সারা রাত হিটলাইট জ্বালাবেন কিনা? হ্যাঁ বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আপনার খামার, আপনারা যেখানে আপনার পাখি বা মুরগি রেখেছেন, তাদের যেটা করণীয় সেটা হচ্ছে বিকেল ৫টা বা ৫:৩০ থেকে, ৫টা থেকেই শুরু করুন, কারণ তখন থেকেই ঠান্ডা শুরু হয় এবং সারা রাত ব্যাপী এবং সকালে আপনার ৯টা ১০টা পর্যন্ত আপনাকে আপনার খামারটি হিট রাখতে হবে। যদি সারাদিন বাতাস কুয়াশা থাকে সেক্ষেত্রে 24 আওয়ার্স আপনাকে হিট দিয়ে রাখতে হবে, কারণ অন্তত ১৫ থেকে ২০ দিন, এই জানুয়ারি মাসের ১৫-২০ দিন অন্তত খুবই ঠান্ডা হয়ে থাকে। এই ঠান্ডাতে আপনার পাখিগুলোকে আপনাকে সুস্থ রাখতে হবে, তাদের যাতে ঠান্ডা না লাগে, তারা যেন কোনো রোগ ব্যামতে বেঁধে না যায়, সেজন্য আপনাকে অবশ্যই হিট লাইট ব্যবহার করতে হবে। হিট লাইট ব্যবহার করলে আপনার পাখিগুলোর শরীর উষ্ণ থাকবে এবং তার পাশাপাশি উষ্ণ গরম মানে কুসুম গরম পানি ব্যবহার করবেন, সেক্ষেত্রে তাদেরকে আর ঠান্ডা লাগবে না এবং আপনার পাখি যতটা সুস্থ থাকবে আপনাকে প্রোডাকশনও ততটা ভালো দিবে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যদি প্রোডাকশনের কথা চিন্তা করেন সেক্ষেত্রেই কিন্তু আপনারা লোকসানের পথে যাবেন। আর যদি আপনারা চিন্তা করেন যে আমার পাখিকে আমি সুস্থতা দান করব, সেক্ষেত্রে আপনি এখান থেকে 100% সফলতা অর্জন করবেন। আশা করি আমি আমার কথার মাধ্যমে আপনাদেরকে ছোট ছোট বিষয়গুলো বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।